পক্ষ থেকে আমাকে বিষয় দিয়েছেন কবর এবং হাসর নিয়ে কথা বলার জন্য। আপনাদের কাছে, আপনাদের মাঝে আমি বারবার খুব ঘন ঘন আসি, কিন্তু আজকের মাহফিলে সব মিলাই দেখেন টিউবলাইট হইল 12টা না 10টা, ওই যে লাইটগুলো, এত বড় একটা মাহফিল, লাইট মাত্র 8টা না 9টা। তো অনেকগুলো মানুষের চেহারা আমি দেখি না, তারা অন্ধকারে বসে আছেন। বলেন, এই লাইটের এই আলোর দাম বেশি না প্রেমের আলোর দাম বেশি? তো প্রেম যেখানে শান্তি সেখানে, ঠিক কিনা বলেন? তো কয়েকটা লাইট জ্বলেছে, চেহারা কিছু দেখা যায় না, ওই যে দেখা যায় না। আর আপনি যখন কবরে যাবেন এইরকম লাইটের ব্যবস্থা থাকবে না, কবরটা থাকবে নিকষ কালো, নিচে থাকবে মাটি, উপরে ছানি, ডানে মাটি বামে মাটি। একটু কথা বলতেছি এদিক দিয়ে, একটু মেহেরবানি করে কথা না বলি, ইকোটা কমায় দেন। ডানে মাটি বামে মাটি, উপরে ছানি নিচে মাটি, মাথার উপরি ভাগে মাটি, পায়ের নিচে ভাগে মাটি। আচ্ছা বলুন তো, এই মাটির ঘরে যারা গিয়েছেন তারা কি আর ফিরে এসেছেন? এই মাটির ঘরে অনেকগুলো মাটির ঘরের পাশে আজকে গেছিলাম, ঈদের নামাজ পড়াইয়া গোরস্থানে গেছিলাম। গোরস্থানে গিয়ে অনেক অস্ত্রসিক্ত নয়নে মোনাজাত করেছি। যেই মানুষগুলোকে আমরা দেখেছি সুস্থ সবল দোকানে পাটে চলাফেরা করছে, সেই মানুষগুলো এতিম হয়ে ঘরে পড়ে আছে। আচ্ছা বলুন তো দেখি, এই মানুষটার মতন পরিস্থিতি আপনার আমারও তৈয়ার হতে পারে কি পারে না? বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিশ্চয়ই আমরা একজনের জন্য, জবান খুলে বলেন তিনি কে? আমরা একজনের দিকে ফিরে যাব, তিনি কে? তাহলে বাঁচার কোনো রাস্তা নাই। যারা রোজা না রাইখা খাইছেন এখন বুঝেন, আর আইবনি আইছিল চান্দু রোজা সম্মান করো নাই, রসুল বলছেন তার জীবন ধ্বংস হয়ে যাক। আমার ভাইয়ারা, আমার মুরব্বী বাবারা, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আপনি যে রোজা না রেখে খাইছেন, ইচ্ছে করলে খাবারের সময় মাছের কাঁটা গলায় লাগাইয়া রিজিকের দরজায় তালা মারতে পারতো কি পারতো না? পারতো কি না বলেন না কেন? আল্লাহ কি এটা করছেন? আপনি যে এশার নামাজ না পড়া, ফজর না পড়া ঘুমাই রইলেন, ইচ্ছে করলে ঘুমের ঘরে আল্লাহ পাক আপনাকে প্যারালাইসিস রোগী বানাইতে পারতো কি পারতো না? আল্লাহ কি আপনাকে বানাইতেছে না? এখানে রহমান আর রহিমের খেলা। কারণ আমার আল্লাহ বান্দাকে অনেক মায়া কইরা বানাইছে। নবীর সাহাবীর মধ্যে একজন সাহাবী, যার নাম হলো হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, যিনি অর্ধ জাহানের খলিফার দায়িত্বে ছিলেন। এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেউ দেখলে শয়তান যখন দেখতেন ভয় পেতেন। এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই রাস্তা দিয়ে একবার গেছে, এই রাস্তা দিয়ে কিয়ামত পর্যন্ত কোনো শয়তান যাবে না। শয়তান এখনো বিশ্বাস করে উমরের যে বেলায়েতের পাওয়ার, আমি যদি এখনো ওই রাস্তা দিয়া যাই উমর কবর থেকে ওইটাই আমার জুতাটা বেরাইব। আপনারা বলেন তো, প্রেমিকের পাওয়ার আছে না নাই? প্রেমিক কি কবর থেকে ওইটাই যুদ্ধ করতে হইব? যুদ্ধের ঘোষণা করছেন একজন, জবান খুলে বলেন তিনি কে? এই দেশ উলিয়া উলিয়ার দেশ। কথা কন। এই বাবা আপনারা বসেন তো, এই জায়গার মানুষগুলো বসুন বাবা, প্লিজ প্লিজ, এতবার বলবো না, একটু শেষ পর্যন্ত বসুন। পিছনের মানুষগুলো দাঁড়িয়ে আপনাদের জন্য দেখে না। বাবা, এই এই ছেলে, এই বাবা আপনি বসুন তো, মাটিতে বসুন না, সারা জীবন তো মাটির ঘরেই থাকবেন। কথা কন না কেন? যে প্রেমিক মাটিতে বসেন, মাটি খাটি, কথা বলেন ঠিক কিনা? মিনহা খলা, ওই যে ওই যে ওই যে, আরে বাবা একটু ভালো করে বসেন তো, এই মাটিতে বসেন তো, একদম আসন ধরে বসেন। বাবা বাবা আপনারা আপনারা বোন, পিছনের মানুষ দেখে না, বসেন। আমার পরিবেশ করে দেন, আমি কথা বলি। বাবা সোনারগড়ের মানুষের জন্য রাত্র 12টায় 1টা, এটা কোনো ব্যাপার না। কথা কোন ঠিক না বেটে? আমরা কি বিরিয়ানি খাই না শুননি? আজকে সেমাই খাইছি দুই তিনবার, শরীরটা একটা ভাব আইছে। না লাইন পাইছি না তো ভাই, যাইতাম পারছি না, এরা নামাই দেওয়ার পর ঘুরে পড়ছি, ঘরে ঢুকছি না। হ্যাঁ সালামি তো দিছি তো, সালামি শেষ হয়ে গেছে। সালামি এই বাবা, এই এটার দিকে লাইট দেন না, কামড় দেবো কিন্তু। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, সবাই বলতে হবে, এ দুনিয়া ছেড়ে ইন মায়ারি বাদন একদিন আসব না আমি আর এ ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাদন ভেঙে যাবে একদিন। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। এ বন্ধুরে, ও হলহলিয়ার বাবা, ঈদুল ফিতরের দিন আমরা আদায় করলাম, না জানি ঈদুল ফিতরের দিন কার জন্যে জীবনের শেষ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মাটি থেকেই তোমাকে সৃজন করা হয়েছে গো, এই মাটিতেই তোমাকে দাফন করা হবে। একদিন মাটির ভিতরে হবে গরে মন আমার, কেন বান্ধ দালানে ঘর রে মন আমার, কেন বান্ধ দালানে ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, দরা দামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, হয়ে যাবে সবই তোমার পরে। মন আমার কেন বান্ধ দালানে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান গো। তোমার মতো কত বাড়িওয়ালা, তোমার মতো কত ঘরওয়ালা, এই যে মাটির ঘরের মধ্যে শুইলেন, আবার তোমার মতোই কত রিক্সাওয়ালা সেই মাটির ঘরে শুইলেন, কোদাল দিয়া মাটি কাটে বেড়ায় ঘরের মধ্যে শুইলেন। বিলিয়ন ট্রিলিয়নের মালিক মাটির ঘরের মধ্যে শোয়া দেওয়া হয়। আমরা মুসলমানদের ঘরে শোয়ানোর সময় কত আদর করে মানুষ আস্তে আস্তে নামাই। আজকে যখন আমি রাস্তা দিয়ে রওনা দিলাম, হঠাৎ করে দেখলাম আগুন দাউ দাউ করে জ্বলতেছে, অনেকগুলা মানুষ দাঁড়ায় আছে। আমি তাকায় দেখলাম একটা হিন্দু মারা গেছে, তার লাশটারে পোড়াইতেছে আর আগুনগুলা দাও দাও করে জ্বলতেছে। এ বন্ধু, আমি মুসলমান, আমাকে এমন ভাবে আগুন দিয়ে জ্বালাই না। পা গুলা বাঁকা হইয়া গেলে লাঠি দিয়ে বাঁকা গোলা সোজা করে না। আপনাকে কত মায়া করে গোসলটা দেয়, কত সুন্দর করে কাপড়টা পরাইয়া দেয়, কত সুন্দর কইরা কবরের মধ্যে নামায়া দেয়। তাই তো আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা মুসলমান না হইয়া মরিও না। আরে মুসলমান কারে কয়? যারা সদা সর্বদা হক কথা কয়। আল্লাহ বলছেন, ওয়াকুলু কওলান সাদীদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা সদা সর্বদা সত্য কথা বলো, তোমরা সদা সর্বদা হক কথা বলো। আপনারা জবান খুলে কোন, হকের পথে চললে কবরে গেলে শান্তি আছে না নাই? আরে বাবা, মাটির উপরে থাইকাই দান করা লাগবে। আজকে ঈদুল ফিতরে গেছে, আপনি নতুন জামা লাগাইছেন, কিন্তু আপনি খবর নিয়ে দেখেন আপনার ঘরের মানুষ তিনজন, তিনজনেরই কাপড় নাই। অন্তত যদি একটা মানুষকে আপনি কাপড় দিতেন, তাইলে একটা মানুষের মুখে হাসি ফুটে যেত। আল্লাহর হাবিব বলেন, যারা ঈদের দিন মানুষকে নতুন জামা কিনে দেয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে জামার ব্যবস্থা করে দেন। এই জন্য আমার যুবক ভাইয়েরা পায়ের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যায়, কি ভাষায় বলবো, এই জন্য আপনি যদি দান করেন, দানশীল ব্যক্তিকে আমার আল্লাহ বড় পছন্দ করেন। ও বন্ধু রে, ও বন্ধু, এই পৃথিবীর মধ্যে দুইটা সাহাবী, একজনের নাম হলো সিদ্দিক আকবর, আরেকজনের নাম হলো হযরত ওমর ফারুক। যাদের কান দিয়ে শোনার ক্ষমতা ছিল একরকম, যাদের চোখ দিয়ে দেখার ক্ষমতা ছিল একরকম। এই জন্য রাসূল বলছেন তাদের কান আর চোখের পরিধি সমান সমান, তাই তারা একসঙ্গে জান্নাতের মধ্যে থাকবে। আল্লাহু আকবার বলেন না কেন? তাই তো আমার নবী আপনার নবীর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সব সময় তিনি ঘুরতেন, ঘুরে ঘুরে তিনি মানুষের ঘরে কান্নার আওয়াজ আছে কিনা এগুলো দেখতেন। কান্নার আওয়াজ যদি হতো, বাইতুল মাল থেকে আটা এনে ঘরের মধ্যে রাতের অন্ধকারে আটা পৌঁছে দিতেন। পেটের ক্ষুধায় কেউ যদি কান্ত রে আমার হল হলিয়ার বাবা, তারপরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা খাবারের ব্যবস্থা করতেন। বন্ধুরি, আজকে বহুত মানুষ আছে টাকাওয়ালা, ঘরের মানুষ আজকে সেমাই রান্না করতে পারে নাই। আরে কেমনে রে তোমার মুখের মধ্যে সেমাইটা গেল? ঘরের পাশের মানুষটা নারকেল কিনতে পারে নাই, আপনি কেমনে নারকেল দিয়ে সেমাইটা খাইলেন? নবীর সাহাবায়ে কেরাম থেকে যদি আপনি আদর্শ লালন করতে পারেন, কবরের ওয়াজ দিচ্ছেন, শুধু আযাবের কথা বললে চলবে না, কবরটা কেমনে শান্তি হবে সেই ওয়াজ করে উৎসাহ প্রদান করতে হবে। কথা কোন ঠিক কিনা? নবীর একজন সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আমার নবী বলছেন, আমি নবীর পরে যদি কোনো নবী আসতো, সেই নবীটা হইতো হযরত ওমর। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আমার নবী আপনার নবী বলেছেন, সারা পৃথিবীর সব পাল্লা যদি, সব নেক যদি এক পাল্লা দেওয়া হয়, সিদ্দিক আকবরের একটা রাত্রে ইবাদত যদি আর এক পাল্লায় দেওয়া হয়, সিদ্দিক আকবরের ইবাদতের সওয়াব হবে না। তারকা যেমন পরিমাণ আছে সেই পরিমাণ নেকি হযরতে ওমরের আছে। সুবহানাল্লাহ বলবেন না? আয় হায় হায় হায়। কিন্তু আমার নবী আপনার নবী বলেন, আমার আবু বকর আকাশের তারকার চাইতে আরো হাজার গুণ বেশি আছে। হ্যাঁ বন্ধু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সবসময় রাতের একবার হাঁটতেন, বিভিন্ন ঘরের কোনায় যেয়ে তিনি বসে থাকতেন। যখন তিনি কান্নার আওয়াজ শুনতেন তখন তিনি সব কিছু খাবার এনে পৌঁছাইয়া দিতেন। একদিন একটা বাড়ির মধ্যে গেছে গো, যাইয়া দেখে ঘরের মানুষটা জার জার করে কাঁদতেছে। কান্নার পরে তিনি ঘরের মধ্যে ঢুকলেন। ঢোকার পরে তিনি হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মহিলার সেবা করলেন, তার ঘরের মধ্যে খাবার পৌঁছায় দিলেন। পরের দিন যখন তিনি খবর নিতে গেছে, যাইয়া দেখে বৃদ্ধা মহিলা সুন্দর করে হেলান দিয়া বসে বসে আরাম করতেছে। জোরে জোরে কে সুবহানাল্লাহ বলা যাবে না? বন্ধু, যখন এলান দিয়ে এলান করতেছে, যখন আরাম করতেছে, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে একটা জজবা উঠে গেছে। গতকাল আমি এসে সেবা করে গেলাম, আজকে কেডা এমন আছে গো আমার চাইতে ভালো সেবা করে গেল। এবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মারে জিজ্ঞেস করে, মা আর আমি আপনাকে গতকাল উঠতে দেখি নাই, আজকে দেখলাম আমি আসার আগে আপনি একদম পরিপাটি হয়ে আছেন। এবার ডাক দেখ, হুজুর কে আসে কে যায় আমি দেখি না, কারণ আমার দুইটা চোখ তো অন্ধ, দুইটা চোখ আমার অন্ধ, কে আসছিল কে যায় আমি কিছুই জানি না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয় দিন আবার যখন আসলেন, আয়েশা দেখতেছেন এই মহিলাটা আগের চাই তার ভালো পরিপাটি দেখা যায়। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, এ মা, আজকে কে তোমার ঘরের মধ্যে আসছে গো? এবার মহিলা ডাক দিয়ে কি, ইয়া রাসূলুল্লাহ, রাত্র বেশি হয়েছে তো এই জন্য আমি ডাইরেক্ট ওয়াজে ঢুকছি, মাইন্ড করবেন না, বেশি লম্বা করব না, আপনারা যেন ত্যক্ত না হন, এই জন্য আমি ওয়াজটা করতে থাকি, আপনারা কষ্ট নিয়েন না। মারহাবা মারহাবা কোন না কেন? আরো মারহাবা কোন। পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, কিছু পাগলে মন আছে, কিছু পাগলে মন আছে, যারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা, যারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা।